নো।
বাহ, বেশ সুন্দর বানাইছিস রে। শোনো, ব্যাক কর দিছো যে।
হ্যাঁ
ও মা, তুমি খাচ্ছ? ঠাম্মি দিয়েছে যে। বাই, তো সাইকেল লাগে এখান থেকে এখানে যেতে।
হ্যাঁ, আমি এটা কইরা লই না, দুই মিনিট দাঁড়া।
কি কি হলো, এই বিস্কুট খাচ্ছে যে ও? টেস্ট লেগেছে বিস্কুটটা? ও এই দেখ বেকারি বিস্কুট খায় আজকে টম। হ্যাঁ শোনো, আজকে টম বেকারি বিস্কুট খায় দেখ।
হুম।
বা টম, এই টম তুই কি করছিস? দেখ দাদাভাই কাজ করছে। তো সোনু এখানে মানে চেষ্টা করছে, মানে তো বলছে যে দরকার নেই না লোকের, আমি যেদিন যেদিন সময় পাবো অল্প অল্প নিজের পছন্দ মতে রং করব। তো সোনু দেখো রং করছে, রং করছে না মানে রং করা শুরু করবে। তো এখন কি কি বলে ডিজাইন দিবে ও, তো ওই ডিজাইন দেওয়ারই ব্যবস্থা করছে মানে সোনু। তো ঠিকই আছে, নিজের ঘরের কাজ নিজের পছন্দ অনুযায়ী করো, এটাই ভালো। প্রত্যেক দিন অল্প অল্প সময়ে করবে যখন সময় পাবে না শোনো। আর আমি ওইদিকে মাংস বানাচ্ছি, মাংস বসাবো, রেডি করছি। তো অল্প ফাঁকে ফাঁকে এসে ভিডিও বানাই। তো আগে স্যালোটেপ মারো, মারার পরে দেখা যাক কি হয়। কমপ্লানটা ভালো করে খা, গ্লাস ভৈরা ভৈরা দিতাম তুই খাইতি না। আজকে কমপ্লানটা যদি খাইতি তো আজকে তোর এই সিঁড়িটার দরকার হইতো। দেখতে সাদা লাগে না দিনের বেলা, না বুঝি সবগুলি লাইট জ্বলা না, সব লাইট জ্বালাই।
জ্বালাও। এই সবুজটা বন্ধ করো, নাহলে বুঝুন না আমরা।
বুঝে গেছি দাদা, দাদা কি বানাতে দিচ্ছি কেমনে বুঝবো?
হুম,
এই যে সেলো টেপ গুলো সরিয়ে দেবো না, হোয়াইট হোয়াইট পুরো
ভগবান জানে কিরকম।
এ কি জল টল মিলাইতে না করছে?
জল মিলেছে এক কাপ।
কইছে এমনি মিলাইতে?
হুম
হ্যাঁ ভালোই গো ঠাকুর নাম লেখা।
বলে আমার হাতও লেগেছে।
উপর থেকে হ্যাঁ আনবি। এরকম দানা দানা কি শুনে?
ওইটা দানা দানা হইব তো, নাহলে ডিজাইনটা কেমন আসবে?
ও
পাইপটা দেখো না, একদম সাইজের পাইছি।
হুম, ও পাইপটা তুই এই পর্দাটা মনে হয় রে পরে টানতে লাগবো,
এই
হইব, এখানে তো লাগবোই।
সুন্দর লাগে
হুম, কালারটা পিঙ্ক বুঝি।
হ্যাঁ, একটু তোমার মিক্সড আছে এখানে। এটা পুরো পিঙ্কের লিস্টে যায়।
দেখবি রে এই মুখাটা পড়ে যাব, ওই ডিব্বা মুখা। হুম, আপনার কি খবর সাহেব? আপনি এমনি
এটা কেমনে ভিজলো?
দাদা কি রে, এটা তুই ভিজাইছস?
হুম, আর আমি ভাবছি অল্প জল বেরোবো, দুনিয়ার জল বেরোবো।
ওইটা ওই বেলকনিতে ইয়ে করলে হইতে ইচ্ছা আছে, সুন্দর হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এক কোটে হইব না, দুই কোট মারতে লাগবো।
দুই কোট হয়ে যাবো তো এক সাইডে, হয়ে যাবে না? আরে
হুম,
ও ওইটা উঠাই গেছে স্টেপটা। ওয়াও ওয়াও, পারফেক্ট আর্টিস্ট হয়ে গেছিস তুই এখন। ওয়াও, এখন কন্ট্যাক্ট টন্ট্যাক্ট পাইতে পারস। মানে দেখছিস তো, নিজের ঘরের কাজ নিজে যত সুন্দর করে করবি না। কিন্তু কালকে উঠাইলে ভালো আছিল নাকি?
না, হয়ে গেছে, শুকিয়ে গেছে ভাই।
হ্যাঁ, বাহ, উঠাইস না, উঠাইস না, হাত ধরাইস না। আর এটা এটা তো রং উঠবো না, না
অত অত জোরে অত জোরে টিপবা না, না পুরো শুকায় গেলে উঠবো না। ফ্যানটা থাকলে ভালো আছিল।
ফ্যানটা দিয়ে দে। ও ফ্যানই তো লাগানো হয়নি, ফ্যান তো লাগানোই হয়নি।
ফ্যানে দেখা
হে ভগবান, বাহ নাইস নাইস। এগুলো এক জায়গায় রাখ, টম নাইলে নিয়া।
এখন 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 ও পাপা পাপা তখন বুঝতেছিল না, এখন ধরা পড়ে।
হ্যাঁ টম নাইলে নিয়া কি করবো, সারা ঘরে করবো, কাম বাড়াইবো। এই সোফাটা তো কালকে রোদ দিয়ে দিতে লাগবো জানো সোনু। তুই তো কি করলি ভিজায়া টিজায়া। উঠানো উঠানো।
উঠে
বাহ বেশ সুন্দর বানাইছিস রে সোনু, ব্যাক করছস।
ধরো এখন সাইডের গুলো
সবাই বলবে তো কেমন সোনু ডিজাইনটা করলো। সোনু সুন্দর,
এই দেখো,
হ্যাঁ বড়িয়া। ছোট্ট উনো ব্যস্ত।
বড়িয়া বড়িয়া বড়িয়া। আয়া শুন শুন শুন, একটা কথা শুন, তোর মনটা কিরকম লাগতেছে কত কাজটা কইরা? তোর মনটা কিরকম ভাল লাগতেছে না?
ভালোই লাগতেছে, খারাপ তো লাগতেছে।
ফিলিং হ্যাপি হ্যাপি লাগতেছে না? হ্যাঁ হ্যাঁ, দেখছিস তো, নিজের ঘরের কাজ করলে না না কাটছে উঠায়নি, ব্যস্ত নিজের কি।
ঠিক আছে এরা ওই সাইডটাকে একটু ডাউন ডাউন লাগতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হুম, ট্যাপটা বানানো বন্ধ করে দিয়েছে। তো বোঝা যায় না,
ও অত বোঝা যায় না।
তো বোঝা যায় না।
দেখ, নিজের ঘরের কাজ করলে মনটা সত্যি ফিলিং হ্যাপি হ্যাপি।
ঠান্ডায় অমন হয়ে যাবে।
হ্যাঁ
কইব ফোনটা মাইরে লগে লগে, ফোনটা মাইরে লগে লগে কইব।
হ্যাঁ, কে? হ্যাঁ,
ওয়ালা ছিল তো
আরে আমি তোরে কি কইতেছি, ট্যাপ নিয়া এখান থেকে অতটুক আর ওখান থেকে অতটুক না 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 দিবি, আর ওখান থেকে অতটুক আর ওখান থেকে অতটুক।
তোর মা ভিডিও শেষ হয়ে গেছে, তোর মা তোর মা ভিডিও শেষ হয়ে গেছে, আবার ওগুলো বেশি অঙ্ক মিলে লাগবো না,
আই হইব, চল চল। হ্যাঁ ভেরি গুড। শোনো, এখন প্রফেশনাল হয়ে যাবো কদিন পরে। নেক্সট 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 দিয়া দেবো এশিয়ান, নেক্সট নেক্সট এটা দিয়া দেবো আমাদের ঘরের কামটা এড়ে দিয়া দেবো এশিয়ান।
বড়া মধ্যে লাগাবো। এশিয়ান এশিয়ান পেন্টের ডিলার থেকে আমো।
অলরেডি একটা পায়া গেছে।
পাই গেছে, অ্যাডভান্স নিবি, অ্যাডভান্স ছাড়া কোনো কাম করবি না।
হ্যাঁ,
অ্যাডভান্স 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 লবি তারপর আগে।
অলরেডি একটা পায়া গেছে। সে তুই মুখ ঘুরাস না গেলি, তুই কি ভিআইপি নিবি? সব দিকে নীলটা পরবো তো, নীলটা পরবো,
করিস না।
না আমরা কইতাছি এখন এক কইতাছি এটার লগে এখন অন্য কালার করবো। এখন আমরা কইতাছিলাম অল্প ওই ক্রিম ইয়েলো টাইপের দিতে।
ওই যা খুশি করুক, সুন্দর লাগলে হলো।
হ্যাঁ ওই যে তাও সুন্দর লাগতেছে। একটা করে প্রাইজ মানি দিব Nilima, Nilima দিয়ে একটা প্রাইজ মানি দিব।
হ্যাঁ,
নেক্সট না, নেক্সট পরিবর্তে না, এখন বেশি কথা বলবো না, এখন আমরা অন্য খেলুম। চল চল।
কি হয়েছে তোর?
না
এখন বৃষ্টি পড়তেছে না, আজকে খেলতে যাবি যে?
না না কই খেলতে উনো উনো আইসে আইসে আইসে।
ও তোকে ইসে আইছে, অতিথি আইছে? কয়টার সময় আইছে?
আজকে একটার সময় ট্রেন বহুত লেট, ঠান্ডা সিজন না, ট্রেনে ঠান্ডা লাগছে, ট্রেনে ঠান্ডা লাগছে, এই জন্য আস্তে আস্তে, এই জন্য আস্তে আস্তে আসছে আমাদের ঘরে সানডে।
কুয়াশা কুয়াশা কুয়াশা, না না কুয়াশা। আজকে তোদের বাড়িতে কি কি খাওয়া দাওয়া হয়েছে?
আজকে আমাদের আজকে
একটা জিনিস ছুটে গেছে দেখো, রোলারটা মারছি ওদিকে দেখো একটু সাদা সাদা রয়ে গেছে।
ওই প্রথম ওয়াল তো একটু হইবই না।
এ হইব এতটুকু এতটুকু।
হ্যাঁ শুন না শুন না, তো কি কি আর মেনিউ হয়েছে আজকে তোদের?
আজকে আমাদের ঘরে গাছের লাউ হয়েছে,
গাছের, তোদের গাছটা কোথায়?
ওই যে ওইখানে আছে গুয়ের
তাও তো গাছেরই।
কোনখানে আছে?
ট্যাঙ্কি। নো ওইটা সার পায়ে একদম ধরধরে।
ও স্যাট বাইরে না তো লাইফ থেকে।
তোদের লাউ গাছটা না, তোদের লাউ গাছটা কোথায় উঠেছে?
আমাদের ট্যাঙ্কির পিছনে, ট্যাঙ্কির সাথে,
কোন ট্যাঙ্কি? জলের ট্যাঙ্কি না পায়খানার ট্যাঙ্কি?
ট্যাঙ্কির রস বেরোচ্ছে,
পায়খানার ট্যাঙ্কি।
ট্যাঙ্কির রস বেরোচ্ছে।
রসের থেকে লাল ধরধরে উঠছে।
ও তো আজকে বলে তোর শরীরে এই জন্য সেন্ড করছে, টম দেখ কিভাবে তোকে চাটাচাটি করছে।
না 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 না, ওর ভালোবাসে আমাকে, এর জন্যই ও এরকম করে।
তো হ্যাঁ হ্যাঁ, কয়জন এসেছে?
হ্যাঁ, তিনজন পরিবর্তে এখন আমাদেরকে ভালোবাসে, এর জন্য আমাকে এরকম করে।
তিনজন।
এই না না, আর ভিডিও না please, time out time out time out.
হ্যাঁ।
Dhoni review system.
এখন তুই কি Practice করছিস ওয়াল ঝাড়ার? হ্যাঁ, টম আজকাল ওয়াল ঝাড়ে।
ওই যাবা। এই এই কিসে কিসে
চলো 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 বের বেরু।
এখন কই যাবি? কই যাবি? এই বৃষ্টির মধ্যে?
উনো খেলতে যাবে।
আর তো স্যান্ডেল নাই?
আমার তো কোনো একবার স্যান্ডেল
বাবা তুমি স্যান্ডেল পরো বাবা, তোমার পায়ের নিচে দেখো কত লেত্রা বাবা।
এত মেকআপ করছো, তখন তো তোমার তোমার
পায়ের মধ্যে
রং করেছে প্রমাণ।
তোমার তোমার সব আয় পড়বো।
আমার বাবা সোনা
হ্যাঁ একদম ইয়ে করবি না, বেইমানি করবি না। আমি তোর ডেইলি বাবা শুনে শোন না বাবা, এটা শোন না
না,
দেখ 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 দেখ
বাবাটা।
আমার ওগুলো বাবা সোনা করে লাভ নেই, বছরে দুইবার ঘুরতে যেতে পারলে হয়েছে না।
দেখ দেখ,
আমার তো কয়া লাভ নাই, একবারই হয় না, আমার দুইবার।
এই এই দেখ দেখ,
এই দেখ, নো,
চল না, চল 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 চল, দেখছি
চল। এই রিয়াল তোর যা জ্যাকেট একটা।
ঠিক আছে, এক বছর হয়নি, কয় মাস হয়েছে?
ভাই গেল, চল।
উনো কি উনো কি হচ্ছে ওই
আর এক মাস আছে।
এক বছর হয়ে গেছে গিয়ে তুই বিয়া করছিস
হ্যাঁ
উনো ক্লিক নাম্বার।
যে?
কই এক বছর কই হয়েছে?
ইয়ে এক মাস,
এই এক বছর, এক বছর হয় নাই। কত
এক মাস
এক মাস আছে,
ছাব্বিশে না
জানুয়ারি।
কি কথা, এক বছর পার হয়ে গেছে না?
জানুয়ারি, এই জানুয়ারি জানুয়ারি কত তারিখে?
এমনি এক বছর পার হয়েছে, এই জানুয়ারিতে এক বছর হইব।
বাইশ তারিখ।
বাইশ তারিখে।
ও যে রাম ইয়েতে, রাম প্রতিষ্ঠার দিন, রাম মন্দির প্রতিষ্ঠার দিন।
হ্যাঁ বাইশ তারিখে। আর রাম মন্দির পঁচিশটা, আর ছাব্বিশ তারিখে হলো ওদের বৌভাত ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর রাম মন্দিরের প্রতিষ্ঠা দিবসের দিন করণের বিবাহ প্রতিষ্ঠা হয়েছিল।
হ্যাঁ এই এই
করণের বিবাহ বার্ষিকী
তোমার তো ডেট কেমনে মনে আছে ভাই?
হ্যাঁ আমার সব মনে থাকে।
ওর মনে থাকবে তো? হ্যাঁ ওর মনে থাকবে এখন।
এটা কার? এটা
এখন নেক্সট ওর
না,
আমার আমার
তো।
এটা যেন মা মা হাত থেকে ফালা দিছে।
এটা কবে নিছো?
এই চিকু, তোর কাপড় চোপড় নাই চিকু?
কি ওইটা আবার নিছো? ওই যে ভাঙার পরে নিছো? ভাঙার পরে নিছো?
আয় চিকু, কাপড় চোপড় নাই?
কত দেয়া এটা?
নো, কিসে?
কত নিছে?
এইটিন।
এইটিন। আমি অনলাইন দেখছি, অনলাইন থেকে আনাইতে লাগবো।
হুম হুম।
বহুত সুন্দর।
তো তখন রাত্রে কি কি হইব?
রাত্রে না সেম, আমাদের যেটা সব দিনের বেলা ওটা রাত্রেবেলা সেম।
সেম, আমার আমাদেরও সেম এরকমই হয়, আমাদেরও সেম এরকমই হয়।
কি আজকে কি মাংস?
আমাদের আজকে মাংস না, না মুরগি।
পাঠার মাংস?
ও শোনাইতে তো তোমার ফ্রেন্ডে
তাহলে ভেরিও আছে রাত্রে।
আমরা পাঠা খেয়ে সহ্য করতে পারি না, পেটের কন্ডিশন খুব খারাপ আমাদের।
এই না কিন্তু সুন্দর,
ঠিক আছে,
কালকে তো।
সুন্দর হয়েছে, বহুত সুন্দর, বহুত সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। তোর কন্ট্যাক্ট টন্ট্যাক্ট দিবি সোনুকে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তো অলরেডি অলরেডি আমাদের অনিমার ঘরে দেবচারি কইছে সোনু দাদা আমাকে করে দিবে, তো পয়সা দিয়ে দিবে।
কোনো কাম। হ্যাঁ পয়সা দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে।
না দেখি হবে।